ওইছে চুমু খাইতে খাইতে পাইছে দে দাদা দেখতেছে।
ও যতবার নেবো ততবারই চুমু খাবো।
হ্যাঁ বৌদি ধইরা আর একটু খুশির করলে একটু মনে দাও না, আগে বৌদি নাই দাও, বৌদি পটি করে আবার বউ তো আবার নালেই করবো।
এদিকে আয় খুশি আয়, এদিকে আয়। দাঁড়া, তুই তুই চুপ করে এখানে বস।
না না না, কিচ্ছু করবো না, ছোট্ট ছোট মা।
শোনো, আমি ভাইকে দেবো কিছু, টিপে টিপে জোরে করে ধরবা না।
ওই তো কোলে দাও, তুমি সাথে বসে করে কোলে দাও, হাত দিন
হ্যাঁ
কোলে ধরলে ভাই কান্না করবে।
বয়ে
ওই যে
দাঁড়া দাঁড়া, ওর কোলে একটু
পণ্ডিতের
ভাইয়ের বাপে চলে এসেছে।
দিয়ে, ওর কোলে একটু দিয়ে
পণ্ডিতের পণ্ডিতগিরি কথা। দাঁড়া বাবা, খুশি দিদিকে এই কবে থেকে কোলে নিবো? খুশি দিদি তার কোলে নিলে বুঝতে পারবে একমাত্র।
ওর নাম রেখেছে কি দেখো,
ডানা ধরো, ডানা ধরো বনুকে, এখানে
কি কয়
বিট্টুর ভাই।
ধরো।
আমার বিট্টুর ভাইয়ের নাম কি রেখেছিস রে মা?
ছোট্টু।
হ্যাঁ,
ও ছোট্ট তো সেই নাম, প্রিয়াঙ্কার পোলার নাম।
ও মিলিয়ে রেখেছে বিট্টুর ভাই ছোট্ট।
হ্যাঁ, খুশিটা তো দারুণ মানাইছে ভাই।
এটা কে?
হ্যাঁ
বাবা জামাটা তাকাইতেছে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এটা কে?
মানে না বুঝিয়ে দিলে,
ভিডিও করো। ও আমারে করতেছি আমি জানি না।
না বুঝিয়ে দিলে টিপা টিপা মানে
টু
না না, এখন আর টেপে না, এখন আর না, এখন আর টেপে না।
দেখবো, বুঝিয়ে দিলে এখন আর ঠিক।
আগে বুঝতে পারতো না, ও হাত দিয়ে দিয়ে দেখতো।
কুহু তো এদিকে ওর হাতে দিবে দিত হ্যাঁ, ওই যে
হ্যাঁ,
এটা বুলু ভাই।
ভাই, ও বনু ভাই, দিদি ভাই দিদির দিকেই যাবে।
আরে স্কুল যাবো।
ও পড়ে যাবো না আমি। ওই যে পোলার বাবা এসে পড়েছে, পোলার বাবা এসে পড়েছে। আমার কিছু বলো, এবার আমি ভিডিও করছি, বলো।
এ দেখো ভিডিও করছে মা।
হ্যাঁ,
এ দেখো ভাই আমার কোলে আছে ভাই।
সেই নতুন বেবি এসে পড়েছে, তাই তো?
হ্যাঁ ওই দেখো তাকাচ্ছে আমার তো কাকির দিকে।
হ্যাঁ, তোমার দিকে তাকাচ্ছে, বলো বলো।
তোমার দিকে। ওটা কি?
হ্যাঁ, এই দেখো আমার দিকে তাকিয়ে দেখছে আমাকে।
তোমার দিকে। ওটা কি? আমার দিকে তাকিয়ে দেখছে, বলো। আমার দিকে তাকিয়ে দেখছে। এটা কি রসিমা?
সত্যি তো তোরা দেখতেছে।
হ্যাঁ, চুপচাপ রইছে, কি সুন্দর চুপচাপ রইছে। আগে ওই যে যখন মোর যে ছেলেকে নিত তখন হাত দিয়ে দিয়ে দেখতো কুহুর বেলায়, ওই
কিছু টিপা না জোরে। হ্যাঁ
ওর লিগে ওই যে বেশি ওর লিগে ওরা দেখলেই ভয় পায়।
কুহুর বেলাতেই কুহুর বেলাতেই বুঝে গেছে। হ্যাঁ, কুহুর বেলায় বুঝে গেছে, তারপরের থেকে।
টাকলু।
যাও ঘরে যাও।
ওই দেখ বাবা আছে।
এ বাবু চ বাড়ি চ। হ্যাঁ।
ও নে ওই যে দিলার আর বন্ধুর বাবা মুছছে নাকি মা মুছছে?
দেখ কুকুর মতো ছোট। আমি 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 অল্প একটু অল্প
এবার পিসিমণি, এ কুহু কুহু পিসিমণি কোন মার্কেট থেকে ভাই এনেছে বল একটু?
ডাক্তার থেকে।
ডাক্তার থেকে? কে তুই সকালবেলা বললি না যে মার্কেট থেকে নিয়ে এসেছে?
দেখো লজ্জা হাত দিতেছে।
কেন কেন
এদিকে ভয় হয়েছে।
হালকা করে দে চাপিস না।
মামি
তাকিয়ে আছে দেখো।
একটু দেখিয়ে দিই, এই যে
এটা লবুর আরেক আরেকটা বাচ্চা খরগোশের থেকে ছোট। এটা বাচ্চা খরগোশের থেকে ছোট, বাচ্চা খরগোশের থেকে ছোট।
তোর খালি খরগোশ আর খরগোশ
হ্যাঁ, এখানে ধরে রাখবা। হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক করে নিতে ওই ভালো।
হুম, আমিও ঠিক করে নিতে পারি। একদম নড়াচড়াও করি না, গলা ধরে রাখে, নড়াচড়াও করে না।
করে না। মা খুশি তুমি ভাইকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, চোখে হাত দিচ্ছে, চোখে।
দেখো কতটুকু টুকু হাত, দেখো হাতগুলো দেখো, ছোট্ট ছোট্ট হাত। আর পা দেখেছো কতটুকু, একদম ছোট্ট। তুমি হাঁটা শিখিয়ে দিবা, হ্যাঁ পারবে তো?
হ্যাঁ, ডাক্তার কাছ থেকে,
হ্যাঁ,
না, ভাই কোথা থেকে
তুমি
হসপিটাল থেকে।
এসেছে?
আবার ভিডিও করতেছো?
ভাই
ভাই কোথা থেকে এসেছে?
হসপিটাল থেকে,
কিছুই হবো না, আমিও তো মাঝে মধ্যে আহি, আমি অত আহি না।
কোথা থেকে বের হয়েছে?
পেট থেকে, পুষ্প পিসি পেট থেকে।
হ্যাঁ এদিকে এদিকে তাকাচ্ছি।
থেকে।
ও ভিডিও করতেছে ভাই, কোথা থেকে বেরিয়েছে?
হ্যাঁ,
যাও, এগুলো শিখাই তো।
এ পুষ্প গেত আর মানে খালি পেটে হাত দিত, দেখতো তোমার বলতো। আর প্রথমে বলেছে তোমার পেটটা এত বড় কেন? পুষ্প বলেছে সত্যি কথাই, লুকিয়ে কি হবো যে পেটের মধ্যে ভাই আছে।
ও তার বুঝতেছে না, ওর ওইভাবে বুঝাইছে।
হ্যাঁ পুষ্প বেশি পেট থেকে বেরিয়েছে।
ও ভিডিও করতেছে, দাও।
দেখো আবার তাকে তাকে
দেখে হ্যাঁ, তো ও যখন বড় হবো তখন এই ভিডিওটা দেখাবে।
ওইখানে
দিদি,
কি
ও তাকিয়ে আছে চুপ করে,
তোমাকে দেখ,
হ্যাঁ
দেখছো? ও খুশি, ধরো উপরে হাতটা দিয়ে ধরো ভাই, হ্যাঁ এরকম করে।
এখানে এখানে ধরে রাখো, এখানে তলায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ধরে রাখো।
পংসের মধ্যে বসে আছে ভাই।
কোথায় বসে আছে ভাই?
কোলের মধ্যে। হ্যাঁ,
কোলের মধ্যে বসে আছে।
না, পংসে বসে আছে বল।
বসে বসে আছে।
অয়ন্তিকা শরীরটা এত নরম,
তাকাচ্ছি।
তাই তো বলতেছি পংসে বসে আছে।
বিশাল নরম। হুম
ওর দিকে বায়ো ক্যাচ করে রয়েছে। আর বাবুটা হয়েছে আর একটা বিছানা দোলনা হয়ে
ভাইও নরম, ও নরম।
হ্যাঁ হ্যাঁ।
গেছে, বুঝছা?
তাকাও, তাকাও, তাকাও ভাই, তাকাও ভাই, তাকাও,
এটা আমার বড় বাবার থেকে ছোট,
হ্যাঁ
এটা আমার বড় বাবার থেকে ছোট।
তাকাও, তাকাও,
তাই তো।
হ্যাঁ, আমি ওকে কোলে নিতাম।
ছোট বাবার থেকে তোমার ছোট বাবা?
তাকাও, তাকাও,
আমার ছোট বাবা
হুম,
তাকাও ভাই, ভাই তাকাও,
ওই বাড়িতে, পিসির বাড়িতে।
হ্যাঁ, তাহলে ছোট বাবা কত বড়?
এখন এখন ওর বাবাকে বলবে কি যে তুমি আমার পেটে হয়েছো, আমি যা খেয়েছি তুমি তাই খেয়েছো, আর না খুব দুষ্টুমি করতা, আমি না তোমাকে ধরে ধরে মারতাম।
তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও ভাই, ও ভাই আমার দিকে তাকাও, ও মা আমার দিকে তাকাও।
ভাই তাকারে
হ্যাঁ
তাকাচ্ছে না, আমার দিকে তাকাচ্ছে খালি।
তো এখন অয়ন্তিকা বেবি দেখতে এসেছে, পিসিমণির বেবি। আর অয়ন্তিকা তো ভীষণ খুশি
কি
ভাইয়ের ছবি।
বেবি দেখে, আর নামটাই তো খুশি, সব কিছুতেই খুশি থাকে।
তাকাও ভাই, তাকাও ভাই।
বাহ, খুশি তো ভালোই করে নিতে পারে, ভালোই করে,
হ্যাঁ
খুশিকে তো আর পেটে হাত দিতাম।
তাকাও তো দিদি।
আর শ্যাম্পু করেছে।
এই যে তাকিয়েছি, এই যে তোর, এই যে তাকিয়েছি তোর ফোনের দিকে।
আবার আমার আমার ফোনের দিকে, ফোনের দিকে, ফোনের দিকে তাকাও,
হয়েছে, এখন এই পর্যন্তই থাক।
তাকাও।